আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শেয়ার করছি মুচমুচে ডিমের চপ। ডিমের চপটা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকি, তবে আমার কাছে মনে হয় এভাবে ডিম চপগুলো তৈরি করা সব থেকে সহজ, সময়টাও একদমই কম লাগে, আর তারই সাথে এগুলো খেতে হয় অনেক বেশি মুচমুচে। ইফতারে যারা অল্প সময় ঝটপট মজাদার কিছু বানাতে চান তাদের জন্য আমার আজকের এই ডিম চপ রেসিপি হতে পারে একদম ঝটপট একটা আইটেম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এই ডিম চপগুলো তৈরি করার জন্য আমি এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। তারপর এই ডিমগুলোকে আমি এভাবে মানে একটা ডিমকে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে দুই ভাগও কেটে নিতে পারেন। তো দুইটা ডিম দিয়ে মোট 8 টুকরো হয়েছে। এরপর আমি তৈরি করব বেসনের ব্যাটারটা। তাই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক কাপের 4 ভাগের 3 ভাগ বেসন। আর চপগুলো যেন অনেক বেশি মুচমুচে হয় তার জন্য নিয়ে নিচ্ছি এক কাপের 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়া। চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তবে চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। সুন্দর একটা কালারের জন্য এতে আমি দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণ। এবার প্রথমে আমি এই সব উপকরণগুলোকে একত্রে ভালো করে একটু মিশিয়ে নিব। বেসনের সাথে সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে এতে যেন কোনো রকম লামস না থাকে। আমরা বাসায় যেভাবে আলুর চপ বা বেগুনির জন্য বেসনের ব্যাটার তৈরি করে থাকি, তো তার থেকে এই ব্যাটারটা একটু ঘন করে তৈরি করে নিতে হবে। আর এতে করে খুব সহজেই ডিমগুলোকে বেসনের ব্যাটার দিয়ে কোট করে নেওয়া যাবে। এই তো আমার বেসনের ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার কেটে রাখা ডিম থেকে এক টুকরো ডিম এই বেসনের মাঝে নিয়ে এভাবে একটু ভালো করে ব্যাটারটা দিয়ে কোট করে নিব। যেহেতু আমি ব্যাটারটা একটু ভারী করে তৈরি করে নিয়েছি, তাই দেখেন খুব সহজেই কিন্তু ব্যাটারটা দিয়ে আমি ডিমটাকে কোট করে নিতে পেরেছি। এবার ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মাঝে এক এক করে আমি চপগুলো দিয়ে দিব খুব সাবধানে। আর এর ভেতরে কিন্তু কোকড হওয়ার মতো কিছুই নেই, তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে দুইটা পাশ উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে। আর তেলে দেওয়ার সাথে সাথে এগুলোকে উল্টাতে যাব না, নিচের দিকটা মোটামুটি হয়ে আসলে উল্টে দিব। আর এভাবে একটু পরপর উল্টে পাল্টে চপগুলোর দুইটা পাশ ভালো মতো ভেজে নিতে হবে।
এই তো আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু সময় নিয়ে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে অনেক বেশি মুচমুচে ক্রিস্পি ডিম চপ। এই ডিম চপগুলো বাকি চপগুলোর মতো হয়তো দেখতে একদম সুন্দর পারফেক্ট না হলেও খেতে কিন্তু অনেক মজার হয়। তাই চাইলে ইফতারে অল্প সময় ঝটপট কিছু মজার বানাতে চাইলে এই আইটেমটা একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।